যার কারণে অতিরিক্ত একটানা আপনারা ওভারক্লকের মাধ্যমে গেম, ফ্রিল্যান্সিং সকল ধরনের কাজ সুন্দরভাবে করতে পারবেন। এটাতে চারটা র্যাম স্লট পেয়ে যাচ্ছেন, কন্ডিশন একদম লাইক নিউ, এমনকি এটাতে যেই কালারটা ইউজ করা হয়েছে একদম ডায়মন্ড গেমিং মডেলের একদম ডিজাইন করা। দেখতেই পাচ্ছেন মাদারবোর্ডটি একদম গ্লেজ মারছে। এই মাদারবোর্ডের ভিতরে আপনারা সিক্স এবং সেভেন জেনারেশনের core i three, core i five, core i seven use করতে পারবেন। আমাদের এখানে পাওয়ার সাপ্লাই, তাছাড়াও cooling fan, S S D, mouse, keyboard, power supply সকল ধরনের প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড করে নিয়ে যেতে পারবেন। এই মডেলের মাদারবোর্ডটি প্রাইস ধরা হয়েছে আজকের ভিডিও ডিসকাউন্টের জন্য এই মাদারবোর্ডের সাথে আপনারা এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। যারা মূলত এই মাদারবোর্ডের সাথে কুলিং ফ্যান, প্রসেসর, র্যাম সহকারে নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে কথা বলার মাধ্যমে আলোচনা সাপেক্ষে আপনারা র্যাম, প্রসেসর সহ মাদারবোর্ড পারচেজ করতে পারবেন। এই মাদারবোর্ডের সাথে আপনারা যদি কে সিরিজ প্রসেসর নিতে চান, আমাদের কাছে I seven four জেনারেশনের কে সিরিজ ফোর গিগা হার্টজের প্রসেসর অ্যাভেলেবেল রয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক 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 ভালো আছেন। সেই সাথে আমিও ভালো আছি। আমি আছি বাঙ্গাল আলামিন, আর আপনারা দেখছেন আলামিন computer sales and service YouTube channel. বরাবরের মতো আজকেও নিয়ে এসেছি কিছু গেমিং মডেলের মাদারবোর্ড নিয়ে। এগুলোর কোনটায় কি প্রসেসর সাপোর্ট করে, কোনটায় কত জিবি র্যাম করে, এগুলোর দাম কত, কিভাবে আমাদের থেকে কালেকশন করবেন, সম্পূর্ণ এই ভিডিওতে আমি আলোচনা করব। আপনারা যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন তারা জানেন যে আমরা প্রতিটা মাদারবোর্ডের ভিডিওর সাথে কিছু প্রোডাক্টের সাথে ডিসকাউন্ট দিয়ে থাকি। আজকেও তার ব্যতিক্রম নয়, আজকেও আপনারা কিছু প্রোডাক্টের সাথে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখানে যত মাদারবোর্ড আছে সবগুলো একটি একটি করে দেখাবো এবং ডিসকাউন্ট দিয়ে এইটার কত টাকার প্রাইস ধরা হয়েছে সম্পূর্ণ এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের। এটার মডেল নাম্বার হচ্ছে H ninety seven Galt Pro, M S I ব্র্যান্ডের একটি মাদারবোর্ড। দেখুন মাদারবোর্ডের কন্ডিশন একদম লাইক নিউ। এমএসআই এর এই মডেলের মাদারবোর্ডে আপনারা core i three, core i five, core i seven four generation processor use করতে পারবেন এবং পোর্ট হিসেবে ছয়টি ইউএসবি পোর্টের পাশাপাশি একটি ডিসপ্লে পোর্ট এবং ভিজিএ, ডিভিআই, মাল্টি সাউন্ড বিভিন্ন ধরনের পোর্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এইটাতে আপনারা এম ডট টু ইউজ করতে পারবেন। তাছাড়াও চারটি র্যাম স্লট পেয়ে যাবেন, পাশাপাশি ছয়টি সাতা পোর্ট পেয়ে যাবেন। ফোর জেনারেশনের নাইনটি সেভেন প্রো মডেলের এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি চার হাজার টাকা। চার হাজার টাকা দিয়েই এই গেমিং মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের। এটার মডেল নাম্বার হচ্ছে Gigabyte B three hundred sixty Aorus gaming three মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডে এইট এবং নাইন জেনারেশনের core i three, core i five, core i seven use করতে পারবেন। এইটাতে চারটা র্যাম স্লটের পাশাপাশি দুইটা এনভিএমই স্লট, তাছাড়াও ওয়্যারলেস ল্যান এটাতে ইউজ করতে পারবেন। পাশাপাশি পোর্ট হিসেবে H D M I, D V I, multi sound, type C, multi U S B সকল পোর্ট এভেলেবেল পেয়ে যাচ্ছেন। তাছাড়াও ছয়টি সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন। এইট এবং নাইন জেনারেশনের এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি সাত হাজার টাকা। সাত হাজার টাকা দিয়েই এই অরাস মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার হচ্ছে Asus ROG Strix B two hundred fifty H gaming মডেলের একটি মাদারবোর্ড। দেখুন মাদারবোর্ডের কন্ডিশন একদম লাইক নিউ। এই মাদারবোর্ডের ভিতরে আপনারা সিক্স এবং সেভেন জেনারেশনের core i three, core i five, core i seven use করতে পারবেন। পাশাপাশি দুইটা এনভিএমই স্লটের পাশাপাশি ছয়টি সাতা পোর্ট, তাছাড়াও চারটি র্যাম স্লট পেয়ে যাচ্ছেন। এইটাতে পোর্ট হিসেবে D V I, U S B, H D M I, multi sound সকল পোর্ট গুলো এভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই মডেলের মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি সাত হাজার পাঁচশো টাকা, কিন্তু আজকের ভিডিও ডিসকাউন্টের জন্য এই মাদারবোর্ডের সাথে আপনারা ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট দিয়ে এই মাদারবোর্ডটির প্রাইস রাখা হয়েছে অনলি সাত হাজার টাকা। সাত হাজার টাকা দিয়েই এই গেমিং মডেলের রক স্টিক মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের, এইটার মডেল নাম্বার হচ্ছে M S I H one hundred seventy A gaming pro মডেলের একটি মাদারবোর্ড। দেখতেই পাচ্ছেন মাদারবোর্ডের কন্ডিশন এবং লুক একদম গেমিং গেমিং একটি ভাব। এখানে M S I number one in gaming একটা লোগো ডিজাইন করা হয়েছে। এখানে অন অবস্থায় সম্পূর্ণ এটার ভিতরে লাইট জ্বলবে। এইটাতে র্যাম স্লট পেয়ে যাচ্ছেন চারটি। এটাতে প্রসেসর ইউজ করতে পারবেন core i three, core i five, core i seven, six এবং seven generation RAM D D R four use করা যাবে। পোর্ট হিসেবে পেয়ে যাচ্ছেন D V I, H D M I, multi sound, multi U S B available পেয়ে যাচ্ছেন। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি সাত হাজার টাকা। সাত হাজার টাকা দিয়েই এই ওয়ান হান্ড্রেড সেভেন্টি সিক্স এবং সেভেন জেনারেশন প্রসেসর সাপোর্টেড মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখাবো এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার হচ্ছে M S I H ninety seven gaming three মডেলের একটি মাদারবোর্ড। দেখুন মাদারবোর্ডের লুক এবং কন্ডিশন একদম ফ্রেশ। এখানে এমএসআই G one series gaming logo design করা হয়েছে। এটাতে আপনারা ফোর জেনারেশনের core i three, core i five, core i seven use করতে পারবেন। র্যাম ইউজ করতে পারবেন ডিডিআর থ্রি তেরোশো তেত্রিশ এবং ষোলোশো বাসের র্যাম এটাতে ইউজ করতে পারবেন। এই মাদারবোর্ডটির পোর্ট হিসেবে পেয়ে যাচ্ছেন V G A, D V I, H D M I, display, multi sound সকল পোর্ট এটাতে এভেলেবেল রয়েছে। এগুলো দিয়ে আপনারা সব ধরনের গেম খেলতে পারবেন। এই ফোর জেনারেশনের মডেলের মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা দিয়েই এই মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তাছাড়াও মাদারবোর্ডের সাথে অরিজিনাল আইওসিল যে ব্যাকশেল রয়েছে সেটাও আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে অ্যাজরক ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার হচ্ছে Z three hundred seventy Taichi মডেলের একটি মাদারবোর্ড। দেখুন মাদারবোর্ডের লুকটা একদম ফ্রেশ কন্ডিশন, এখানে সুন্দর ক্লকের ডিজাইন করা হয়েছে। তাছাড়াও এই মডেলের মাদারবোর্ডে দুইটা N V M E M dot two ultra সিরিজের এনভিএমই স্লট পেয়ে যাচ্ছেন। তাছাড়াও এটাতে এইট এবং নাইন জেনারেশনের core i three, core i five, core i seven, eight এবং নাইন জেনারেশন প্রসেসর চালাতে পারবেন। এই মাদারবোর্ডে পোর্ট হিসেবে ওয়্যারলেস ওয়াইফাই, তাছাড়াও এইচডিএমআই ডিসপ্লে, দুইটা ইন্টারনেট ল্যান পোর্টের পাশাপাশি ইউএসবি, অপটিক্যাল সাউন্ড, মাল্টি সাউন্ডের পোর্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এখানে প্রসেসর এবং র্যাম এগুলোর কোনো কিছু প্রবলেম হয়েছে কিনা সেটা দেখার জন্য যে ডেবিট কার্ড আছে এটা এখানে ইনক্লুড লাগানো হয়েছে, এটার মাধ্যমে আপনারা ফাইন্ড আউট করতে পারবেন র্যাম, প্রসেসর কোনটার প্রবলেম হয়েছে। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা দিয়েই এই এইট এবং নাইন জেনারেশনের এই মাদারবোর্ডটি পেয়ে যাচ্ছেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের। দেখুন মাদারবোর্ডের কন্ডিশন একদম লাইক নিউ, নতুনের মতো গ্লেজ মারছে। এই মাদারবোর্ডের সাথে আপনারা তিনটি এনভিএমই স্লট পেয়ে যাচ্ছেন। এই মাদারবোর্ডের মডেল হচ্ছে Z five hundred ninety pro WiFi, অর্থাৎ জেড পাঁচশো নব্বই মডেলের একটি মাদারবোর্ড। এটাতে টেন এবং ইলেভেন জেনারেশনের core i three, core i five, core i seven, core i nine processor use করতে পারবেন। এখানে র্যাম স্লট পেয়ে যাচ্ছেন চারটি, যেটাতে ডিডিআর ফোর এর বত্রিশশো মেগাহার্টজ, তিন হাজার মেগাহার্টজ, ছত্রিশশো মেগাহার্টজ, চার হাজার একশো চৌচল্লিশশো মেগাহার্টজ সকল মেগাহার্টজের র্যাম এটাতে ইউজ করতে পারবেন। তাছাড়াও পোর্ট হিসেবে আপনারা ওয়াইফাই ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই এটাতে রিসিভ করতে পারবে। তাছাড়াও H D M I display, latest P S two, multi U S B port, multi sound port, type C সবগুলোই এভেলেবেল পেয়ে যাচ্ছেন। তাছাড়াও সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন চারটি। এই মাদারবোর্ডটির লাইক কন্ডিশন একদম ফ্রেশ। এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন অনলি দশ হাজার টাকায়, কিন্তু আজকের ভিডিও ডিসকাউন্টের জন্য এই মাদারবোর্ডের সাথে আপনারা এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি নয় হাজার টাকা। নয় হাজার টাকা দিয়েই এই লাইক নিউ ফ্রেশ টেন এবং ইলেভেন জেনারেশনের প্রসেসর সাপোর্টেড মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের। এটার মডেল নাম্বার হচ্ছে Asus V eighty five M G মডেলের একটি মাদারবোর্ড। দেখুন মাদারবোর্ডের কন্ডিশন একদম লাইক নিউ ফ্রেশ। এটাতে ফোর জেনারেশনের core i three, core i five, core i seven K series processor use করতে পারবেন। এটাতে পোর্ট হিসেবে V G A, D V I, H D M I, sound, LAN সকল পোর্ট গুলো এভেলেবেল পেয়ে যাচ্ছেন। তাছাড়াও তাছাড়াও সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন ছয়টি, চারটি র্যাম স্লট পেয়ে যাচ্ছেন এইট জিবি করে বত্রিশ জিবি পর্যন্ত ইউজ করতে পারবেন। যারা মূলত এই মাদারবোর্ডের সাথে কুলিং ফ্যান, প্রসেসর, র্যাম সহকারে নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে কথা বলার মাধ্যমে আলোচনা সাপেক্ষে আপনারা র্যাম, প্রসেসর সহ মাদারবোর্ড পারচেস করতে পারবেন। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি তিন হাজার টাকা, কিন্তু আজকের ভিডিও ডিসকাউন্টের জন্য এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা দিয়েই এই মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এই ধরনের সকল ধরনের মাদারবোর্ড আমাদের কাছে কোয়ান্টিটি পরিমাণ এভেলেবেল আছে, আপনারা চাইলে একাধিক পরিমাণের কোয়ান্টিটি পরিমাণ এগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো দেখুন মাদারবোর্ড একদম ফ্রেশ কন্ডিশন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের। এইটার মডেল নাম্বার হচ্ছে Asus Z one hundred seventy A মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডের কন্ডিশন একদম লাইক নিউ ফ্রেশ। এটাতে সিক্স এবং সেভেন জেনারেশনের Core i three, Core i five, Core i seven processor use করতে পারবেন। র্যাম স্লট পেয়ে যাচ্ছেন চারটি, ডিডিআর ফোর এর র্যাম ইউজ করতে পারবেন এবং পোর্ট হিসেবে V G A, D V I, H D M I display, type C, multi sound, optical, internet সকল পোর্ট এটাতে অ্যাভেলেবেল রয়েছে। এটাতে আপনারা ওভারক্লক করতে পারবেন। আপনারা ওভারক্লক করানোর জন্য যদি কে সিরিজের প্রসেসর প্রয়োজন হয়, আমাদের কাছ থেকে আপনারা i five, i seven, six gen, seven জেনের কে সিরিজ প্রসেসর পারচেজ করতে পারবেন। এটাতে আপনারা একটি এনভিএমই স্লট পেয়ে যাচ্ছেন, তাছাড়াও ছয়টি সাতা পোর্ট এবং তিনটি গ্রাফিক্স কার্ড স্লট পেয়ে যাচ্ছেন এবং তিনটি পিসিআই ই স্লট পেয়ে যাচ্ছেন। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি সাত হাজার নয়শো টাকা। সাত হাজার নয়শো টাকা দিয়েই এই মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মডেলের মাদারবোর্ডটি দেখবো, এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের। এটার মডেল নম্বর হচ্ছে Gigabyte Z three hundred seventy Aorus gaming three মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডে এইট এবং নাইন জেনারেশনের Core i three, Core i five, Core i seven use করতে পারবেন। এটাতে গ্রাফিক্স কার্ড স্লট পেয়ে যাচ্ছেন দুইটি, তাছাড়াও দুইটি এনভিএমই স্লট পেয়ে যাচ্ছেন এবং পোর্ট হিসেবে H D M I, type C, multi sound সকল পোর্ট গুলো এভেলেবেল পেয়ে যাচ্ছেন। মাদারবোর্ডের কন্ডিশন একদম লাইক নিউ ফ্রেশ। এটাতে চারটা র্যাম স্লট পেয়ে যাচ্ছেন, ষোলো জিবি করে চৌষট্টি জিবি অথবা এইট জিবি করে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপনারা এটাতে ইউজ করতে পারবেন। এই মডেলের মাদারবোর্ডটি প্রাইস ধরা হয়েছে অনলি সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা দিয়েই এই মডেলের জেড সিরিজের মাদারবোর্ডটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো, এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের। এটার মডেল নাম্বার হচ্ছে Gigabyte G A Z one hundred seventy X U D five মডেলের একটি মাদারবোর্ড। দেখুন, মাদারবোর্ডের কন্ডিশন একদম লাইক নিউ। এই মাদারবোর্ডটির ওয়েট খুবই ভারী, আমি হাতে নিচ্ছি এবং অনুভব করতে পারছি মাদারবোর্ডটি খুবই ওয়েট। এই মাদারবোর্ডের সাথে আপনারা পোর্ট হিসেবে পেয়ে যাচ্ছেন H D M I, type C, display, D V I, তাছাড়াও অতিরিক্ত দুইটি ইন্টারনেট পোর্ট এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন। Optical sound, multi sound port সকল পোর্ট গুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তাছাড়াও এখানে হিটিং সোর্স, ভিআরএম সেকশনের প্রসেসরের কে সিরিজ অথবা অন্যান্য যে সিরিজ গুলো আছে, আপনার ওভারক্লক করার মাধ্যমে যদি অতিরিক্ত হিট হয় সেগুলো এই ভিআরএম সেকশনে ক্লোজ করতে পারবে, যার কারণে অতিরিক্ত একটানা আপনারা ওভারক্লকের মাধ্যমে গেম, ফ্রিল্যান্সিং সকল ধরনের কাজ সুন্দরভাবে করতে পারবেন। এটাতে চারটা র্যাম স্লট পেয়ে যাচ্ছেন এবং প্রসেসর সিক্স এবং সেভেন জেনারেশনের Core i three, Core i five, Core i seven use করতে পারবেন। দুইটি এনভিএমই স্লট পেয়ে যাচ্ছেন, তাছাড়াও আটটি সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন। প্রসেসর, র্যাম সবকিছু ঠিক আছে কিনা এটা দেখার জন্য অ্যানালাইজার কার্ড ইউজ করা হয়েছে। তাছাড়াও আপনারা এটাকে বাইরে রেখে সুইচিং করে চালাতে পারবেন, কেচিং এ না লাগিয়েও। এটাতে ওসি মডেলের সুইচ রয়েছে, যেটার মাধ্যমে আপনারা ভিতর থেকে সুইচ অন করার মাধ্যমে ওভারক্লক করে চালাতে পারবেন। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা দিয়েই এই এক্স সিরিজের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার হচ্ছে M S I Z three hundred ninety A Pro মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডে আপনারা এইট এবং নাইন জেনারেশনের Core i three, Core i five, Core i seven, তাছাড়াও কে সিরিজ প্রসেসর ইউজ করতে পারবেন। এটাতে একটি এনভিএমই স্লটের পাশাপাশি V G A, D V I, display, type C, multi sound port গুলো এভেলেবেল পেয়ে যাচ্ছেন এবং এটাতে ছয়টি সাতা পোর্টের পাশাপাশি চারটা র্যাম স্লট পেয়ে যাচ্ছেন। এই মডেলের মাদারবোর্ড দিয়ে আপনারা সব ধরনের কাজ অনায়াসে করতে পারবেন। এটা মূলত Z three hundred ninety A Pro model, এটা আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারবেন। ওয়ার্ল্ড ফেমাস মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি আট হাজার টাকা। আট হাজার টাকা দিয়েই এই গেমিং মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এমনকি আমাদের সকল মাদারবোর্ডের সাথে অরিজিনাল আইওসিল ব্যাকশেল পেয়ে যাচ্ছেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার হচ্ছে এইচ নাইনটি সেভেন প্রো মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডে দুইটা গ্রাফিক্স কার্ড স্লটের পাশাপাশি তিনটা পিসিআই স্লট, তাছাড়াও দুইটি পিসিআই ই স্লট, তাছাড়াও এম ডট টু স্লট পেয়ে যাচ্ছেন। তাছাড়াও চারটা র্যাম স্লট পাশাপাশি এটাতে ফোর জেনারেশনের Core i three, Core i five, Core i seven processor use করতে পারবেন। পোর্ট হিসেবে V G A, D V I, H D M I, multi sound, multi U S B port গুলো এভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই মাদারবোর্ডের সাথে আপনারা যদি কে সিরিজ প্রসেসর নিতে চান, আমাদের কাছে I seven four জেনারেশনের কে সিরিজ ফোর গিগা হার্টজের প্রসেসর এভেলেবেল রয়েছে। যারা মূলত নিতে চান কোয়ান্টিটি পরিমাণ আমাদের থেকে নিতে পারবেন। তাছাড়াও র্যাম, কুলিং ফ্যান সকল কিছু যদি নিতে চান আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমাদের এখানে পাওয়ার সাপ্লাই, তাছাড়াও cooling fan, S S D, mouse, keyboard, power supply সকল ধরনের প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড করে নিয়ে যেতে পারবেন। এই মডেলের মাদারবোর্ডটি প্রাইস ধরা হয়েছে অনলি চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা দিয়ে এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে আসুস টার্ফ গেমিং মডেলের একটি মাদারবোর্ড। দেখতেই পাচ্ছেন মাদারবোর্ডের কন্ডিশন একদম লাইক নিউ ফ্রেশ। এটার মডেল নাম্বার হচ্ছে Asus TUF Z three hundred seventy Pro gaming মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডে এইট এবং নাইন জেনারেশনের Core i three, Core i five, Core i seven processor use করতে পারবেন। এটাতে গ্রাফিক্স কার্ড স্লট পেয়ে যাচ্ছেন তিনটি, তাছাড়াও তিনটি পিসিআই ই স্লট এবং পোর্ট হিসেবে D V I, H D M I, multi U S B, optical sound, P S two latest port, multi sound port গুলো এভেলেবেল পেয়ে যাবেন। এইটাতে প্রসেসর হিসেবে এইট এবং নাইন জেনারেশনের Core i three, Core i five, Core i seven processor use করতে পারবেন। দুইটা এনভিএমই স্লট পেয়ে যাচ্ছেন, চারটা র্যাম স্লট, ডিডিআর ফোর এর র্যাম এটাতে ইউজ করতে পারবেন। দেখুন মাদারবোর্ডের কন্ডিশন একদম ফ্রেশ। এইটাতে আপনারা ওভারক্লক কাজ, গেমিং, ফ্রিল্যান্সিং সব ধরনের কাজ করতে পারবেন। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি আট হাজার টাকা। আট হাজার টাকা দিয়েই এই টার্ক গেমিং মডেলের মাদারবোর্ডটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপর যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে Asus Prime Z four hundred ninety P. এটাতে মূলত টেন জেনারেশনের Core i three, Core i five, Core i seven, Core i nine processor use করতে পারবেন। এই মাদারবোর্ডে পোর্ট হিসেবে পেয়ে যাচ্ছেন H D M I, display, multi sound, optical sound সকল পোর্ট এভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটাতে র্যাম স্লট পেয়ে যাচ্ছেন চারটি, তাছাড়াও দুইটি এনভিএমই স্লটের পাশাপাশি দুইটা গ্রাফিক্স কার্ড স্লট পেয়ে যাচ্ছেন। মাদারবোর্ডের কন্ডিশন দেখুন একদম লাইক নিউ ফ্রেশ, মানে কোনো এক জায়গায় দেখে বোঝার কোনো অপশন নেই যে এটা ইউজ করা প্রোডাক্ট। আমাদের এই সকল প্রোডাক্টগুলো বাইরের দেশ থেকে ইনপুট করা, ব্যবহার করা প্রোডাক্ট। এই প্রোডাক্টের সাথে এক মাসের রিপ্লেসমেন্ট চেক গ্যারান্টি পেয়ে যাবেন। এই টেন জেনারেশনের মডেলের মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি আট হাজার টাকা। আট হাজার টাকা দিয়েই এই মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের, এটা Asus Z one hundred seventy pro gaming মডেলের একটি মাদারবোর্ড। দেখুন মাদারবোর্ডে প্রো গেমিং লোগো ডিজাইন করা হয়েছে। এটাতে র্যাম হিসেবে ইউজ করতে পারবেন ডিডিআর ফোর এর র্যাম। তাছাড়াও প্রসেসর হিসেবে core i three, core i five, core i seven, six এবং সেভেন জেনারেশনের প্রসেসর, পাশাপাশি কে সিরিজের প্রসেসর ইউজ করতে পারবেন এবং ওভারক্লক করা পসিবল। এটাতে পোর্ট হিসেবে V G A, D V I, H D M I, display, multi sound, multi U S B port, type C সকল পোর্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। গেমিং সিরিজের এই মডেলের মাদারবোর্ডটি প্রাইস ধরা হয়েছে অনলি সাত হাজার পাঁচশো টাকা, কিন্তু আজকের ভিডিও ডিসকাউন্টের জন্য এই মাদারবোর্ডের সাথে আপনারা ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস ধরা হয়েছে ডিসকাউন্ট দিয়ে অনলি সাত হাজার টাকা। সাত হাজার টাকা দিয়েই এই মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মডেলের মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার হচ্ছে M S I M P G Z four hundred ninety gaming plus মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডের কন্ডিশন এবং দেখতে খুবই গর্জিয়াস, দেখতেই পাচ্ছেন মাদারবোর্ডের কন্ডিশন একদম ফ্রেশ, এমনকি গ্লেজ মারছে। এখানে এমএসআই লোগো সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। এটাতে আপনারা এইট এবং ফোর টোটাল বারো পিন পাওয়ার দিয়ে এটাকে ওভারক্লকের মাধ্যমে আপনারা সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। এটাতে প্রসেসর হিসেবে core i three, core i five, core i seven, core i nine ten জেনারেশনের প্রসেসর ইউজ করতে পারবেন। তাছাড়াও ডিডিআর ফোর এর র্যাম ইউজ করা যাবে। এটাতে পোর্ট হিসেবে latest P S two, H D M I, display, type C, multi sound, optical সকল পোর্ট গুলো এভেলেবেল পেয়ে যাচ্ছেন। গেমিং এই মডেলের মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি নয় হাজার তিনশো টাকা, কিন্তু আজকের ভিডিওর ডিসকাউন্টের জন্য এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা দিয়েই এই গর্জিয়াস এমএসআই চারশো নব্বই মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের, এটার মডেল নম্বর হচ্ছে Gigabyte G H ninety seven D three H মডেলের একটি মাদারবোর্ড। দেখতেই পাচ্ছেন মাদারবোর্ডের কন্ডিশন একদম ফ্রেশ লাইক নিউ। এটা হচ্ছে ফোর জেনারেশনের core i three, core i five, core i seven processor supported একটি মাদারবোর্ড। এটাতে র্যাম স্লট পেয়ে যাচ্ছেন চারটি। এটাতে ডিডিআর থ্রি তেরোশো তেত্রিশ এবং ষোলোশো বাসের র্যাম এটাতে ইউজ করতে পারবেন এবং পোর্ট হিসেবে V G A, D V I, H D M I, multi sound, multi U S B port সকল পোর্ট গুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই ফোর জেনারেশনের মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকা দিয়ে এই নাইনটি সেভেন মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এই মাদারবোর্ডে অতিরিক্ত এম ডট টু স্লট পেয়ে যাচ্ছেন, যেটার মাধ্যমে আপনারা N V M E M dot two gen three সকল এনভিএমই লেটেস্ট গুলো ইউজ করতে পারবেন।
এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার হচ্ছে Asus V eighty five pro gamer মডেলের একটি মাদারবোর্ড। এটাতে ফোর জেনারেশনের core i three, core i five, core i seven processor use করতে পারবেন। তাছাড়াও পোর্ট হিসেবে H D M I, V G A, D V I, multi U S B port, multi sound port গুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দেখুন মাদারবোর্ডের কন্ডিশন একদম লাইক নিউ ফ্রেশ। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি চার হাজার টাকা। চার হাজার টাকা দিয়ে এই মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। কিন্তু আজকের ভিডিও ডিসকাউন্টের জন্য এই মাদারবোর্ডের সাথে আপনারা সাতশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, অর্থাৎ তিন হাজার তিনশো টাকা দিয়েই এই মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। যারা মূলত নিতে ইচ্ছুক তারা সরাসরি ফোন এবং নিচে দেওয়া WhatsApp নাম্বারে নক দিতে পারেন, কারণ এই প্রোডাক্টগুলো অ্যাড দেওয়ার সাথে সাথে সেল হয়ে যায়। পরবর্তীতে পরবর্তীতে অনেকেই নক দিয়ে প্রোডাক্টগুলো নিতে চায়, তখন কিন্তু স্টক আউট হয়ে যায়, তখন আর দেওয়া পসিবল হয় না। তাই যারা দ্রুত নিতে চান তারা আমাদের সরাসরি ফোন অথবা WhatsApp এ নক দেওয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি। এরপর যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের Asus Prime Z five hundred ninety P মডেলের একটি মাদারবোর্ড। এটাতে আপনারা তিনটা এনভিএমই স্লট পেয়ে যাচ্ছেন, এমনকি লেটেস্ট মাদারবোর্ড। মাদারবোর্ডের কন্ডিশন একদম লাইক নিউ ফ্রেশ। পোর্ট হিসেবে H D M I, display, type C, optical, multi sound, multi U S B port গুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তাছাড়াও এটাতে দুইটা গ্রাফিক্স কার্ড স্লটের পাশাপাশি টেন জেনারেশন এবং ইলেভেন জেনারেশনের core i three, core i five, core i seven, core i nine processor use করতে পারবেন। র্যাম স্লট পেয়ে যাবেন চারটি, যেটাতে ডিডিআর ফোর এর আপডেট বাস সাপোর্টেড র্যাম গুলো ইউজ করতে পারবেন। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি দশ হাজার পাঁচশো টাকা, কিন্তু আজকের ভিডিও ডিসকাউন্টের জন্য এটাতে আপনারা এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, অর্থাৎ নয় হাজার পাঁচশো টাকা দিয়ে এই ফ্রেশ টেন এবং ইলেভেন জেনারেশন প্রসেসর সাপোর্টেড মাদারবোর্ডটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। আপনাদের যদি প্রসেসর প্রয়োজন হয় i three, i five, i seven আমাদেরকে নক দিবেন, প্রসেসর র্যাম সহকারে মাদারবোর্ড আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মডেলের মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার হচ্ছে M S I B one hundred fifty gaming M three মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডে আপনারা সিক্স এবং সেভেন জেনারেশনের core i three, core i five, core i seven processor use করতে পারবেন এবং র্যাম ইউজ করতে পারবেন ডিডিআর ফোর এর চব্বিশশো, ছাব্বিশশো ছেষট্টি, বত্রিশশো, ছত্রিশশো মেগাহার্টজের র্যাম এটাতে ইউজ করতে পারবেন। পোর্ট হিসেবে D V I, multi U S B port, multi sound, optical, LAN, internet সকল পোর্ট গুলো এটাতে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তাছাড়াও গ্রাফিক্স কার্ড স্লট পেয়ে যাচ্ছেন এবং পিসিআই স্লট পেয়ে যাচ্ছেন তিনটি, পিসিআই ই স্লট পেয়ে যাচ্ছেন দুইটি। সিক্স এবং সেভেন জেনারেশনের প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি সাত হাজার টাকা, কিন্তু আজকের ভিডিও ডিসকাউন্টের জন্য এই মাদারবোর্ডের সাথে আপনারা সাতশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, অর্থাৎ ছয় হাজার তিনশো টাকা দিয়েই এই গেমিং মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। আজকের ভিডিও সম্পূর্ণটাই কন্টিনিউ করবেন, কারণ ভিডিওর মাঝখানে আরো মাদারবোর্ডের সাথে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এরপরে যে মডেলের মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের Asus ROG Strix Z two hundred seventy F gaming মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডের কন্ডিশন একদম লাইক নিউ, এমনকি এটাতে যে কালারটা ইউজ করা হয়েছে একদম ডায়মন্ড গেমিং মডেলের একদম ডিজাইন করা। দেখতেই পাচ্ছেন মাদারবোর্ডটি একদম গ্লেজ মারছে। এটাতে প্রসেসর হিসেবে core i three, core i five, core i seven, six এবং সেভেন জেনারেশনের প্রসেসর ইউজ করতে পারবেন। তাছাড়াও কে সিরিজ প্রসেসর গুলো সুন্দরভাবে ইউজ করার মাধ্যমে ওভারক্লক করে সব ধরনের গেম, ফ্রিল্যান্সিং সব কাজ সুন্দরভাবে করতে পারবেন। এটাতে দুইটা এনভিএমই স্লটের পাশাপাশি ছয়টি সাতা পোর্ট, চারটি র্যাম স্লট পেয়ে যাচ্ছেন। তাছাড়াও পোর্ট হিসেবে type C, U S B, H D M I, D V I, display, multi sound, optical, latest P S two port সকল পোর্ট গুলো এভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হচ্ছে অনলি নয় হাজার টাকা, কিন্তু আজকের ভিডিও ডিসকাউন্টের জন্য এই মাদারবোর্ডের সাথে আপনারা এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, অর্থাৎ আট হাজার টাকা দিয়েই এই মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার হচ্ছে Gigabyte G one Sniper H six মডেলের একটি মাদারবোর্ড। দেখুন মাদারবোর্ডের কন্ডিশন একদম ফ্রেশ। এটাতে ফোর জেনারেশনের Core i three, Core i five, Core i seven processor use করতে পারবেন। র্যাম ইউজ করতে পারবেন চারটি, এইট জিবি করে বত্রিশ জিবি অথবা ফোর জিবি করে ষোলো জিবি পর্যন্ত র্যাম এটাতে ইউজ করতে পারবেন। তাছাড়াও দুইটা গ্রাফিক্স কার্ড স্লট পেয়ে যাচ্ছেন, V G A, D V I, H D M I, multi U S B port, multi sound, optical সকল পোর্ট গুলো এভেলেবল পেয়ে যাচ্ছেন। এগুলো দিয়ে আপনারা গেমিং এর কাজগুলো করতে পারবেন। এই মডেলের মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি পাঁচ হাজার টাকা, কিন্তু আজকের ভিডিও ডিসকাউন্টের জন্য এই মাদারবোর্ডের সাথে আপনারা আটশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, অর্থাৎ চার হাজার দুশো টাকা দিয়েই এই জি ওয়ান স্নাইপার এই সিক্স মডেলের মাদারবোর্ডটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। এমনকি মাদারবোর্ডের সাথে অরিজিনাল আইওসিল ব্যাকশেলটা পেয়ে যাচ্ছেন। মাদারবোর্ডের পাশাপাশি আপনাদেরকে একটা প্যাকেজ দেখাচ্ছি, যেটা হচ্ছে আপনার ফুল রেডি পিসি। পিসিটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা রেডি পিসি, শুধু মনিটরে লাইন দিয়েই চালাতে পারবেন। এখানে আপনার ছয়শো ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, তাছাড়াও Asus A eighty eight X A A M ডির A four seven three double zero মডেলের একটি প্রসেসর এখানে লাগানো হয়েছে। তাছাড়াও eight G B D D R three RAM, একশো বিশ জিবি এসএসডি। টোটাল এই পিসিটার প্রাইস ধরা হয়েছে আট হাজার পাঁচশো টাকা দিয়ে। এটাতে Windows eight point one use করা হয়েছে। এটাতে আপনারা ফটোশপ, দোকানে টাইপিং, সারাদিন যে কাজগুলো করে চব্বিশ ঘন্টা অন করে রাখতে পারবেন এবং বেসিক যে কাজগুলো আছে সেগুলো সুন্দরভাবে এটা দিয়ে করতে পারবেন। এখানে এইট জিবি র্যামের পাশাপাশি দেখুন সবকিছু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই প্যাকেজ আমাদের কাছে কোয়ান্টিটি পরিমাণে আছে, চাইলে আপনারা এই ধরনের পিসি আমাদের থেকে বিল্ড করে নিতে পারবেন। পিসির পাশাপাশি আপনারা যদি পাওয়ার সাপ্লাই নিতে চান, আমাদের কাছে গেমিং পাওয়ার সাপ্লাই আছে আটশো পঞ্চাশ ইউজের, একদম ফ্রেশ কন্ডিশনের পাওয়ার সাপ্লাই। তো দেখুন আপনাদের আমি পাওয়ার সাপ্লাই ওপেন করে দেখাচ্ছি, একদম ফ্রেশ কোয়ালিটির পাওয়ার সাপ্লাই দেখতেই পাচ্ছেন, একদম ফ্রেশ এমএসআই, একদম লাইক নিউ নতুনের মতো। এগুলো মার্কেট প্রাইস বারো হাজার প্লাস। তো এইটা ইউজ হিসেবে আমরা প্রাইস রাখতেছি অনলি সাত হাজার টাকা। সাত হাজার টাকা দিয়েই এই সাতশো পঞ্চাশ ওয়াটেরটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। অরিজিনাল বক্স এবং অরিজিনাল কেবল সবকিছুই পেয়ে যাচ্ছেন। পাশাপাশি সাতশো পঞ্চাশের আরো একটা দেখাচ্ছি, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ কুলার মাস্টার ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই ইউজ। এটা ফুল মডুলার, এটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন অনলি পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা দিয়ে এই সাতশো পঞ্চাশ গোল্ড ফুল মডুলারটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে পাওয়ার সাপ্লাই দেখাবো এটা হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই। তো দেখতেই পাচ্ছেন পাওয়ার সাপ্লাই একদম ফ্রেশ কন্ডিশন, এমপিজি এ আটশো পঞ্চাশ জিএফ মডেলের পাওয়ার সাপ্লাই, একদম fresh condition, eighty plus gold. এগুলোর অরিজিনাল বক্সের পাশাপাশি অরিজিনাল যেই ব্যাগ আছে সেটার ভিতরে আপনাদের ফুল কেবলগুলো, কানেক্টর সবকিছু সুন্দরভাবে পেয়ে যাচ্ছেন। এটার মার্কেট প্রাইস চোদ্দ হাজার প্লাস, এটা আমরা প্রাইস রাখতেছি অনলি আট হাজার টাকা। আট হাজার টাকা দিয়েই আপনারা এই আটশো পঞ্চাশ ওয়াটে নিতে পারবেন। এগুলোর সাথে আপনারা ছয় মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এরপরে যে মডেলের মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার হচ্ছে Z two hundred seventy gaming pro carbon মডেলের একটি মাদারবোর্ড। দেখতেই পাচ্ছেন মাদারবোর্ডের কন্ডিশন একদম লাইক নিউ ফ্রেশ মাদারবোর্ড। এই মাদারবোর্ডের সাথে পোর্ট হিসেবে D V I, H D M I, type C, optical sound সকল পোর্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তাছাড়াও এটাতে দুইটা এনভিএমই স্লট পেয়ে যাচ্ছেন। এটাতে প্রসেসর হিসেবে core i three, core i five, core i seven, six এবং সেভেন জেনারেশনের প্রসেসরগুলো ইউজ করতে পারবেন। তাছাড়াও ওভারক্লকিং প্রসেসর কে সিরিজটাও ইউজ করা যাবে। এটাতে র্যাম স্লট পেয়ে যাচ্ছেন চারটি, ডিডিআর ফোর এর র্যাম ইউজ করতে পারবেন। এই দুইশো সত্তর গেমিং প্রো কার্বন মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারবেন অনলি নয় হাজার একশো টাকায়। কিন্তু আজকের ভিডিও ডিসকাউন্টের জন্য এই মাদারবোর্ডের সাথে আপনারা ছয়শো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, অর্থাৎ আট হাজার পাঁচশো টাকা দিয়েই এই ফ্রেশ মডেলের মাদারবোর্ডটি আমাদের থেকে পারচেজ করতে পারবেন। এরপরে যে মডেলের মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের Asus TUF Gaming B four hundred sixty plus. এটাতে টেন জেনারেশনের core i three, core i five, core i seven, core i nine processor use করতে পারবেন। দুইটা এনভিএমই স্লটের পাশাপাশি চারটি র্যাম স্লট পেয়ে যাচ্ছেন। তাছাড়াও পোর্ট হিসেবে পেয়ে যাচ্ছেন H D M I display, multi U S B port, multi sound, LAN port, সকল পোর্টগুলো অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। এবং মাদারবোর্ডের কন্ডিশন দেখুন একদম লাইক নিউ ফ্রেশ মাদারবোর্ড। এই টেন জেনারেশন প্রসেসর সাপোর্টেড মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা দিয়ে এই মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারবেন। তাছাড়াও মাদারবোর্ডের অরিজিনাল আইওসিল ব্যাকসেলটি পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওর সর্বশেষ আকর্ষণ এটা হচ্ছে Asus ROG Strix B four hundred sixty H gaming মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডে আপনারা টেন জেনারেশনের core i three, core i five, core i seven processor use করতে পারবেন। পোর্ট হিসেবে পেয়ে যাচ্ছেন H D M I, display, type C, optical, multi sound, multi U S B, internet সকল পোর্ট। এই মাদারবোর্ডটি অন অবস্থায় এখান আট জিবি লাইট আপ ডাউন করবে এবং মাদারবোর্ডের কন্ডিশন একদম লাইক নিউ ফ্রেশ। এটাতে দুইটা এনভিএমই স্লটের পাশাপাশি একটি ওয়াইফাই ল্যান ইউজ করতে পারবেন। চারটা র্যাম স্লট পেয়ে যাচ্ছেন। দেখুন মাদারবোর্ডের কন্ডিশন একদম লাইক নিউ ফ্রেশ কন্ডিশন। এই মডেলের মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে দশ হাজার টাকা, কিন্তু আজকের ভিডিওর সর্বশেষ আকর্ষণে এই মাদারবোর্ডের সাথে আপনারা এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে ডিসকাউন্ট দিয়ে অনলি নয় হাজার টাকা। নয় হাজার টাকা দিয়েই আপনারা এই মাদারবোর্ডটি পারচেস করতে পারবেন। এতক্ষণ আপনারা যারা এই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করেছেন তারা চাইলে আমাদের আলামিন কম্পিউটার সেলস এন্ড সার্ভিস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখতে পারেন, কারণ আমরা প্রতিনিয়তই এ ধরনের লেটেস্ট মাদারবোর্ডের আপডেট ভিডিও আপলোড করে থাকি। আপনারা বেল বাটন অন করে রাখলে প্রতিনিয়ত আপডেট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের ফোনে অথবা ডেস্কটপ বা ল্যাপটপে নোটিফিকেশন চলে যাবে এবং যেটার মাধ্যমে আমাদের নতুন আপডেট ভিডিও দেখার মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত মাদারবোর্ডটি চুজ করে নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর দুই ষাট ফিট রোড, আমতলা বাজার। দোকানের নাম আলামিন কম্পিউটার সেলস এন্ড সার্ভিস। তাছাড়াও সরাসরি আমাদের ফোন করতে পারেন, এখানে WhatsApp নাম্বার অথবা সরাসরি ফোন দিয়েও কথা বলতে পারবেন। আপনারা যারা ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে চান, আমরা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে আমরা অগ্রিম কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। তো এই ছিল মূলত আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।